ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং সাং সিং সংসচন্দ্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মীন রাশির বন্ধুদের জন্য 8ই ডিসেম্বর 2025 সোমবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন চুজ করে রাখবেন, তাহলে সমস্ত ভিডিও আপডেটগুলো আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। আলোচনা শুরু করব। পঞ্চম ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে, পুষ্যা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চন্দ্র এগোচ্ছে। পুষ্যা নক্ষত্র হচ্ছে সর্বশ্রেষ্ঠ নক্ষত্র, নক্ষত্রদের মধ্যে খুবই ভালো নক্ষত্র। পঞ্চম ভাব দিয়ে যাচ্ছে, সেটাও পজিটিভ হতে যাচ্ছে। 2:52 রাত্রিবেলা পর্যন্ত পুষ্যা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। তারপর অশ্লেষা নক্ষত্র বাজে নক্ষত্র দিয়ে চলতে থাকবে, অর্থাৎ বুধের নক্ষত্র দিয়ে চলতে থাকবে। এই যে ভালো আর মন্দ বললাম না, এইখানে একটা কথা আছে ভাই। দুজন ব্যক্তি, মিউজিক উইথ সান্তা 3027 আপনার নাম্বার, আর একজন বিশ্বজিৎ মণ্ডল I9L। আপনারা দুজনে যে স্ল্যাং ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করেছেন, আপনারা পিতামাতাকে কি এরকম স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করে ব্যবহার করেন? আপনার যদি অ্যাস্ট্রোলজির সম্পর্কে জ্ঞান না থাকে, সেটা কার দোষ? একটা গ্রহ ভালো এবং মন্দ উভয় ফল দিয়ে থাকে। আপনি ভাবেন কিনা বৃহস্পতি গ্রহ সব থেকে ভালো ফল দিয়ে থাকে, বৃহস্পতি গ্রহ সব থেকে খারাপ কাজ করে, জানেন কি? আপনার ক্যান্সার রোগ দেয়। ভালো এবং মন্দ উভয়, প্রত্যেকটা গ্রহের ভালো এবং মন্দ থাকে। আপনি আজে বাজে গালাগালি দিচ্ছেন বাবা মাকে ধরে। আপনি এতটুকু, এত বয়স হয়ে গেছে আপনার, এত বয়স হয়ে গেছে, নাতিপুতি হয়ে গেছে, আপনি গালাগাল খেসতে খেসতে করছেন এই অনলাইনেতে। আপনি নিজের মা বাবাকে গালাগালি দিয়েছেন কোনোদিনও? চিন্তা করতে পারেন কি ধরনের অ্যাস্ট্রোলজি? ভুল নয়, ভ্রান্তি নয়। একটা গ্রহ ভালো মন্দ উভয়ই ফল দেয়। কেন ভালো ফল দিচ্ছে, কোন কোন ক্ষেত্রে ভালো ফল দিচ্ছে, কোন কোন ক্ষেত্রে খারাপ ফল দিচ্ছে, কেন খারাপ ফল দিচ্ছে, সে সম্পর্কে আমি পুঙ্খানুপুঙ্খ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তারপরে আপনি এত বড় একটা ল্যাঙ্গুয়েজ ইউজ করেছেন। আপনার বাবা মাকে গালাগালি দেন, নিজের জীবনে তো উন্নতি করতে পারেননি, গান বাজনা করেন, অথচ নিজের জীবনে কোনোদিন উন্নতি করতে পারেননি। নিজের বউটাকে সুইসাইড করে মেরে ফেলেছিলেন। সেই কথা কি সবাই জানে না? নিজের বৌমার সঙ্গে বাজে ব্যবহার করেছিলেন, তাকে ঘরে থাকতে দেননি, জানেন না? বাজে লোক আপনি, এখানে মন্তব্য করছেন উল্টো পাল্টা।
নিজের সন্তানটাকে পর্যন্ত ঠিক মতো করে মানুষ করতে পারেননি, নচ্ছাড় একদম বাজে কথা বলে যাচ্ছেন এখানেতে অনলাইনেতে। করবেন না এরকম। আপনার ভালো লাগে না আপনি দেখবেন না, আপনার যদি কিছু জানার দরকার থাকে সেইগুলো জানবার চেষ্টা করুন, কিন্তু অনলাইনে তো এরকম বাবা মা ধরে খিস্তি দেবেন না, এটা আপনার অধিকার নয়। আর আপনার জন্য আমি এই ভিডিও তৈরি করছি না, আমার অনেক দর্শক আছে, আমার অনেক ক্লায়েন্ট আছে যারা এই সমস্ত ভিডিওগুলো দেখে। হ্যাঁ, কি লিখেছেন এই সমস্ত? বাবা মাকে ধরে গালাগালি খেস্তা খেস্তি করছেন, এত বয়স হয়ে গেছে, 80-র কাছাকাছি, 70-এর কাছাকাছি বয়স হতে চললো আপনার, হ্যাঁ, নাতিপুতি হয়ে গেছে। বলবো নাকি আপনার ওই কমেন্টগুলো এখনও তো মুছে উঠতে পারেন, মুছে দেবেন তো এরপরে যখনই আমি এটা সম্পর্কে কিছু বলবো। কি করছেন, কি করছেন? অ্যাস্ট্রোলজি পড়ুন, জানুন। আমি 6 তারিখে সেই জন্য সমস্ত ভিডিওগুলো দিলাম, এভরিথিং জানিয়ে দিলাম যে কিভাবে হয়, কেন হয়, কিসের জন্য হয়। তারপরেও আপনি এরকম ধরনের উল্টো সিধা লিখেছেন, উল্টো সিধা কথা বলছেন, কেন বলছেন, কিসের জন্য বলছেন? আপনার অধিকার নেই এটা। আপনি আপনাকে নিজেকে রেকটিফাই করুন আগে, জানুন আগে, তারপরে। এই বিশ্বজিৎ ভাইও এই একই জিনিস বলেছেন, আরও একবার এরকম বাজে কমেন্ট লিখেছিলেন। ভাই কেন? আপনি 12খানা ভিডিও তৈরি করুন, 12 12 24টা ভিডিও একদিন করে দেখান সমস্ত কাজের মধ্যে দিয়ে, তারপরে তো জানবো আপনি এই সমস্ত উল্টোপাল্টা কথা বলবেন। একটা কথা বলতে গেলে এক একটা ভিডিও কত মিনিটের তৈরি হয়, সেই ভিডিওগুলো বলতে গেলে কতটা সময় লাগে, কতটা ভাষা প্রয়োগ করতে হয় তবে এগোতে হয়, জিপ সেখানে কতটা কাজ করে, ফার্মলিং হতেই পারে, তার জন্য আপনি উল্টো সিধা লিখবেন। এর আগে আপনি মা বাবা ধরে কিস্তি দিয়েছিলেন আপনি, কেন হবে এটা ভাই? কিসের জন্য হবে? কি দরকার আছে আপনার? অপরের মনে আঘাত দিলে নিজেকে আঘাত পেতে হয়। এখানে অনলাইনেতে আপনি লিখে দিলেন আপনাকে আঘাত পেতে হবে না, এটা ভাববেন না। একটা মোবাইলের থেকে আরেকটা মোবাইলেতে কানেকশন তৈরি হয়, তবে কথাবার্তা তৈরি হয়। আপনি ভাববেন কিনা যে এখানে একটা বাজে কমেন্ট করে দিলেন, আমার বাবা মাকে দিয়ে আপনি খিস্তি মেরেছেন, আপনার ক্ষতি হবে। আপনি যার ক্ষতি করবেন তার ক্ষতি হবে। আপনি জানেন না কি পাপ কাজ করলেন, যে বাবা মা গত হয়েছে গত বছরে, তাকে নিয়ে আপনি তুলে ধরা করলেন। আপনি জানেন না, আপনি বুঝতে পারছেন না, ছাড়ুন না। আপনি তো নিজে অনেক কিছু করে উঠতে পারেননি। আপনি তো কোটিপতি হবার চেষ্টা করেছিলেন, গান বাজনা নিয়ে তো মোহাম্মদ রফি হতে চেষ্টা করেছিলেন, মোহাম্মদ রফি হতে পেরেছেন আপনি? পারেননি। কেন আপনি পারেননি? কেন আপনি নিজেকে জিজ্ঞেস করেছেন কেন পারেননি? মোহাম্মদ রফি হতে পারেননি কেন?
মান্না দে হতে পারেননি কেন আপনি? পৃথিবী জয়ের খ্যাতি কেন করতে পারেননি আপনি জানেন কেন করতে পারেননি? অ্যাস্ট্রোলজি বলবে আপনাকে কেন করতে পারেননি। আপনি করতে পারেননি, আপনি নিজে কোনোদিনও কোনো নিয়ম অনুবর্তিতা পালন করেননি, কাউকে কোনোদিনও সম্মান দেননি, বাবা মাকে সম্মান দেননি, তাকে না খাইয়ে মেরেছেন, সেই কারণের জন্য আপনি পারেননি। আপনার মধ্যে সবসময় একটা দেখানদারি ব্যাপার ছিল, সেই জন্যই আপনি পারেননি। পাপী নিকৃষ্টতম মানুষ। চলুন, আপনাদেরকে ভাই কিছু মনে করবেন না, এটা বলতে বাধ্য হলাম। অনেক দিন ধরে দেখছি এই জিনিসটা হতে হতে যাচ্ছে, সেই জন্য বলতে বাধ্য হলাম। আমি সেই জন্য ভিডিও দিলাম। 6 তারিখে এত বড় বড় ভিডিও দিয়েছি, 18 মিনিট 20 মিনিটের ভিডিও, একটা দৈনিক রাশিফলের ভিডিও কেন দিলাম? এই কারণের জন্য, সকলকে বোঝাবার জন্য যে এই ব্যাপারগুলো ঘটে থাকে। তারপরে আমি তাও বলে দিয়েছি ওই ভিডিওতে যে আপনারা একটু দেখে নেবেন ওই ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন অনেক কিছু। তারপরেও আপনি আজে বাজে মন্তব্য করে যাচ্ছেন। চলুন ভাই, একটু সরি, আপনারা যারা দেখছেন অন্যান্য দর্শক বন্ধু, আপনারা কিছু মনে করবেন না, সরি সরি সরি। চলুন আলোচনা করা যাক। আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে 30 ডট নিয়ে এগোচ্ছেন, অষ্টক বর্গের 30 ডট খারাপ নয়। আর আপনার রাশিপতি 30 পার্সেন্টাইল নিয়ে এগোচ্ছে, অর্থাৎ বৃহস্পতি 30 পার্সেন্টাইল নিয়ে এগোচ্ছে, খুব একটা বেশি কাজ করতে পারছে না। এইখানেই তো ফারাক হয়ে যায় না। মীন রাশির ক্ষেত্রে রূপা রেটিং আছে 5.23, 5.23 মানে হচ্ছে কি আপনাদের অ্যাভারেজের কাছাকাছি থাকছে। এবারে কিছু যোগ আছে, দোষ আছে, সেগুলো একটা প্রবলেম করে, খারাপ ভালো এগুলো থাকে। আপনাদের ক্ষেত্রে যে গ্রহগুলো আছে, যে গ্রহগুলো আজকের দিনে সবথেকে বেশি পাওয়ারফুল সেটা হচ্ছে রবিদেব 99%, শনিদেব 76%, ওদিকে হচ্ছে বুধদেব 62%, শনি আর শুক্রদেব 43% নিয়ে চলছে। এগুলো হচ্ছে হাপার গেটে থাকছে। বৃহস্পতিদেব আছে 30, আর এদিকে মঙ্গলদেব 36-এ আছে, অ্যাভারেজ হচ্ছে একটু কমতি। চন্দ্রদেব কিন্তু ড্যামেজ হয়ে আছে, 4% নিয়ে আজকের দিনে কাজ করছে। এবারে আসি দোষগুলো। কিছু যোগ দোষ তৈরি হয়ে থাকে প্রত্যেক দিনের গোচরের ক্ষেত্রে, কিন্তু আপনার যে দশা, আচ্ছা এখানে যে গ্রহগুলো বললাম, যে পাওয়ারগুলো বললাম, আপনার যে দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা চলছে, সূক্ষ্ম দশা চলছে, এই গ্রহগুলো ডিনোট করলে সেই ডিনোট সেখান থেকে বুঝতে পারবেন যে আজকের দিনে ওই গ্রহটা কতটা আপনাকে ফল দেবে, আজকের দিনে যে যোগগুণ বলবো সেই যোগগুণের ক্ষেত্রে কতটা ফল পাবেন, এগুলো সব জানতে পেরে যাবেন। তো সেটা আপনার জানার দরকার আছে। আপনার রাশিচক্র সম্পর্কে যদি না ধারণা থাকে, এই ভিডিও দেখে কোনো লাভ হবে না ভাই। চলুন, আজকের দিনে মঙ্গল দোষও আছে। মঙ্গল দোষ থাকলে সন্তান মঙ্গল দোষ তৈরি হয়ে আছে, কম্বাস্ট হয়েছে মঙ্গলও, সেক্ষেত্রে কারোর বাধা বিপত্তি আসবে এবং সন্তানের ক্ষেত্রে ভালো এবং মন্দ দুটোই হতে যাচ্ছে আজকের দিনটা। কি ভালো কি মন্দ আসছি আলোচনায় কিছুক্ষণ পরে।
পর্বত যোগ তৈরি হয়েছে, সন্তানের ক্ষেত্রটা ভালো হতে যাচ্ছে, উচ্চ জায়গা তৈরি হতে যাচ্ছে, সন্তান চাকরি বাকরি পেতে যাচ্ছে, সন্তান লেখাপড়া ভালো হবে, সন্তানের কোনো জায়গা থেকে পুরস্কার পেতে পারে, এই ধরনের ব্যাপার হতে যাচ্ছে। অ্যামিউজমেন্ট ডিপার্টমেন্ট নিয়ে যারা কাজকর্ম করেন, cine world, glamour world, glamour product নিয়ে কাজকর্ম করছেন এবং যারা হচ্ছে খেলাধুলার জগতে বন্ধু উচ্চ পদ পেতে যাচ্ছেন, উচ্চ ফল পেতে যাচ্ছেন, সাফল্যের চূড়ান্ত শিখরে যাবেন। বাসি যোগ থাকছে এখানেতে, ভাগ্য ভালো যাবে, যোগাযোগের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। রবি শুক্র বুধের কম্বিনেশনে ভাগ্য ভালোর দিকে যাবে, যোগাযোগের মাধ্যমে সাফল্য পেতে যাচ্ছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বা প্রেস মিডিয়া সংক্রান্ত ক্ষেত্রে ভালো হয়ে যাবে। বুধাদিত্য যোগ থাকছে, সেক্ষেত্রে বুদ্ধির জয় হতে যাচ্ছে। আজকের দিনে কিন্তু মঙ্গল কম্বাস্ট হয়ে আছে, ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলবেন না। পারিজাত যোগ হয়ে আছে, সেখানে রাহু বৃহস্পতির কম্বিনেশন, ব্যয় বাড়বে, আয়ও বাড়বে, বড় লাভ ওঠানোর সুযোগ থাকছে এবং আনফা যোগ তৈরি হয়ে আছে। শনিদেব আছে এখানেতে, শরীরে স্থায়িত্ব বৃদ্ধি করাবে, পুষ্করাংশ পেয়ে গেছে যেহেতু, দানে ধানে ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। স্বাস্থ্যের ব্যাপারে দেখতে গেলে আজকের দিনে পা ফোলা, চোখের প্রবলেম, চোখের লাল হয়ে যাওয়া, এই সমস্ত কোনো দেখা যাচ্ছে। শিক্ষার ক্ষেত্রে, প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে ভালো হবে, আগেই বলেছি। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, শিল্প ক্ষেত্রে ভালো হবে। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে আয় একটু কমতি হতে পারে, বিলম্ব হতে পারে, কিন্তু পাবেন। 30 ডট আছে তো, খারাপ নয়, মোটামুটি মাঝারি ধরনের পেয়ে যাবেন। চাকরির জায়গাতে স্থানান্তর হতে পারে আজকের দিনে। ওয়াটার পার্ক বা কিন্ডার গার্ডেন সংক্রান্ত ক্ষেত্রে কাজকর্মে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। পেশাগত জীবনের ক্ষেত্রে সৃজনশীল কাজের ক্ষেত্রে ভালো, শেফ বা কোচ যদি হয়ে থাকেন আরও ভালো ফল পাবেন। পেশাগত জীবনে আরও বলেছি আগেই। ব্যবসা বাণিজ্যের জায়গাটা মোটামুটি শিশু খাদ্য নিয়ে যারা কাজকর্ম করেন, জল সংক্রান্ত ভালো ফল পেয়ে যাবেন আজকের দিনটা। আর প্রেম সংক্রান্ত ক্ষেত্রে আজকের দিনে আবেগপূর্ণ থাকবে, প্রেমে মিলনও হবে, ভালো, খারাপ না। সন্তানের দাম্পত্য ক্ষেত্রটা সুখ স্বাচ্ছন্দ্য থাকবে। ভ্রমণের ক্ষেত্রটায় বিদেশ ট্যুর হওয়ার সম্ভাবনা থাকছে, বিদেশ থেকে লাভ ওঠানোর সুযোগ থাকছে, সন্তান সুখের জায়গাটা থাকছে আজকের দিনটা। অন্যান্য ক্ষেত্র হচ্ছে শত্রুজয়ী হতে যাচ্ছেন, ঋণ পরিশোধ করে ফেলতে পারছেন, সেই জায়গাটা ভালো হতে যাচ্ছে। আজকের দিনে সব থেকে ভালো জায়গা তৈরি হলো কি, সন্তান, প্রেম, ব্যবসা এবং উচ্চশিক্ষা। খারাপ মাঝারি ধরনের যাবে, সেটা হচ্ছে অর্থ এবং কর্মে বদলি হতে পারে, সেই জায়গাটা সমস্যা আছে। রাত্রি 8টার পরে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না এবং র্যাশ ড্রাইভিং করতে যাবেন না, এটা মাথায় রেখে চলবেন। আজকের দিনে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ভাগ্য উন্নতির যোগ, সন্তানের সুখ থাকছে। সকালের দিকে পুষ্যা নক্ষত্র শুভ ফলে দিয়ে যাবে বলে মনে করছি। আর উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধু ধৈর্য ধরে লাভ ওঠানোর সুযোগ করুন, ভালো ফল পাবেন, কিন্তু ব্যয়ের চিন্তা থাকবে আজকের দিনে। রেবতী নক্ষত্রের বন্ধু যোগাযোগের মাধ্যমে সাফল্য পাবেন, কিন্তু রাতের দিকে সন্দেহ তৈরি হতে পারে মনের মধ্যে, তার ফলে চুলোচুলি লাটালাটি ফাটাফাটি হয়ে যেতে পারে, খেয়াল রাখতে হবে। আজকের দিনে হলুদ রং এবং সাদা রং ব্যবহার করুন। 3-7 সংখ্যাটা যাচ্ছে।
সকালবেলা 11টা থেকে 1টা পর্যন্ত সময়টা বেশ ভালো। আজকের দিনে বিষ্ণু সহস্রনাম জপ করুন, ভালো হতে যাচ্ছে। আর আপনাদের ক্ষেত্রে দুর্গা কবচ আজকের দিনে পাঠ করতে হবে, বা দুর্গে দুর্গে রক্ষণে রক্ষণে সাহা এই মন্ত্র জপ করুন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। লোহার আংটি পরে থাকলে আজকের দিনে খুলে রাখুন। আর আজকের দিনে কালো রং ব্যবহার করবেন না, ডেঞ্জার জোনে চলে যাবেন। আজকের দিনে মূল মন্ত্র হতে যাচ্ছে সৃজনশীল কাজের ক্ষেত্রে সাফল্য, কিন্তু অর্থের ক্ষেত্রে কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। চ্যানেলটি আপনাদের সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।